কখনো ভেবেছেন যদি গাছেরা হাঁটতে পারত? একবার ভাবুন তো, মানুষ কুড়াল নিয়ে এগোলে গাছ পালিয়ে যায়, কিন্তু বাস্তবেও এমন গাছ আছে। ইকুয়েডরের গভীর বনভূমিতে পাওয়া যায় এক অদ্ভুত পাম গাছ, যা নিজে নিজে জায়গা বদলায়। গবেষকরা বলছেন, মাটি ক্ষয়ের ফলে গাছের লম্বা শিকড় গজায়, যা শক্ত মাটির সন্ধানে এগিয়ে চলে। এভাবেই গাছ প্রতিদিন দুই থেকে তিন সেন্টিমিটার এগিয়ে যেতে পারে। ভালো সূর্যালোক আর পুষ্টিকর মাটির খোঁজে এই যাত্রা চলতে থাকে বছরের পর বছর। প্রকৃতির এই বিস্ময় আমাদের শেখায় প্রতিকূলতার মধ্যেও এগিয়ে যাওয়ার গল্প। News desk, Dainik Bayanno.